দশ বছরের নাম্বার। বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকের প্রত্যেকটা সাইড আমি ঘুরে দেখাচ্ছি, বাইকটার প্রত্যেকটা সাইড আপনারা দেখেন, নাট থেকে শুরু করে। আপনারা অনেকেই বলছেন যে ভাই আমার একটা ফেজার বাইক খুঁজে দেন বা একটা ফেজার বাইক যেভাবে হোক ম্যানেজ করে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রাজু ভাই আপনাদের জন্য এক কমফোর্ট বাদশা লাল ফেজার বাইক নিয়ে আসছি। এই বাইকটা হচ্ছে দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, মানে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের সাত মাসে ক্রয় করা বাইক। একটা স্মার্ট কার্ড এবং দশ বছরের নাম্বার। বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা চলছে হচ্ছে বারো হাজার কিলোমিটার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আপনাদের এই বাইকের প্রত্যেকটা সাইড আমি ঘুরে দেখাচ্ছি, বাইকটার প্রত্যেকটা সাইড আপনারা দেখেন, নাট থেকে শুরু করে। আপনারা অনেকেই বলছেন যে ভাই আমার একটা ফেজার বাইক খুঁজে দেন বা একটা ফেজার বাইক যেভাবে হোক ম্যানেজ করে দেন, বাট এত সুপার ফ্রেশ বা এত ফ্রেশ কন্ডিশনের ফেজার বাইক পাওয়া যায় না মার্কেটে তেমন একটা, খুবই অ্যাভেলেবেল কম। তো আমি এই বাইকটা আমার এক সাবস্ক্রাইবার থেকে নিছি। আপনাদের যদি কারো লাগে অবশ্যই যার লাগবে সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাইকটার প্রাইস আমি ভিডিওতে বলছি না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি এটার ফুল ডিটেলস বলে দিব। আপনারা জানেন যে আমি কোন ধরনের বাইকগুলো ক্রয় করি, আমার সাবস্ক্রাইবারদের কিনে দিই, আর এই বাইকটা আমি নিজে নিছি আপনাদের জন্য। অনেকেই আমাকে ইনবক্স করেন, টেক্সট করেন, আপনার বাইকটি সেল করতে চান, যে রাজু ভাই আমার বাইকটা একটু সেল করে দেন। আসলে ওইভাবে তো আমি মানে সবার বাইক দেখতে পারি না, বা ওই সময়টাও আমার হাতে নাই। তো আপনারা যারা আমাকে মেসেজ দিচ্ছেন বা হোয়াটসঅ্যাপে বাইকের ছবি পাঠাচ্ছেন, আমি জাস্ট আপনাদের তিনটা বিষয় একটু ক্লিয়ার করে বলে নেই। আপনার যেই বাইকটি সেল করতে চাচ্ছেন সেই বাইকটির তিনটা বিষয় হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে। প্রথম যে বিষয় সেটা হচ্ছে বাইকের ওনার আপনার নিজের হতে হবে, মানে বাইকের মালিক আপনি নিজে। দুই নম্বর বিষয়, বাইকটার কন্ডিশন হতে হবে একেবারেই ফ্রেশ, কোনো রং টং মিটার টেম্পারিং এগুলা কিছু চলবে না, একেবারেই অথেন্টিক এবং ফ্রেশ বাইক হতে হবে। মিটার টেম্পারিং হতে পারে, কারণ আপনি হয়তো সেকেন্ড হ্যান্ড কিনতে পারেন বা আপনি সেকেন্ড ওনার হতে পারেন, তবে বাইকের কন্ডিশন একশো একশো থাকতে হবে। তিন নম্বর বিষয়, মালিকানা পরিবর্তনে আপনাকে হান্ড্রেড পারসেন্ট অ্যাক্টিভ থাকতে হবে। যখন বাইকটি আমার মাধ্যমে সেল হবে তখন আপনাকে সাথে সাথে মালিকানা ট্রান্সফার করে দিতে হবে। এই তিনটা বিষয়ে যদি আপনি হান্ড্রেড পারসেন্ট থাকেন তবেই আমার ইনবক্সে আপনারা বাইকের ছবি পাঠাবেন।
এই বাইকটার সাথে পাবেন আপনারা দুইটা চাবি এবং ট্যাক্স টোকেন, দশ বছরের স্মার্ট কার্ড। বাইকটি ক্রয় করার সাথে সাথে আপনাদের ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে মালিকানা ট্রান্সফার করতে হবে বাধ্যতামূলক। আপনারা এই বাইকটি ক্রয় করলে অবশ্যই এসে বাইকটা দেখে সাথে সাথে নিয়ে যাবেন, কোনো রকম অ্যাডভান্স ফোনে কথা বলে বুকিং কিছু হবে না। বাইকটি আছে কি না সেটা জানতে হইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট চেক করবেন যে বাইকটি অ্যাভেলেবেল আছে নাকি সোল্ড হয়ে গেছে। সো ভাই ব্রাদার, এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আমি এখন যাচ্ছি আমার এক সাবস্ক্রাইবার জন্য বাইক কিনতে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।